বাইশে ডিসেম্বর নতুন দল গঠন করছেন বিধায়ক হুমায়ুন কবির। শুক্রবার বেলডাঙ্গা ত্রিমোহিনীতে করলেন তারই প্রস্তুতি সভা। প্রচুর মানুষের জমায়েত হয় এদিনের সভায়। ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিও জানানো হয় সভা থেকে। নতুন দল গঠনের পর আসন্ন বিধানসভা নির্বাচনে বাইশটি আসনই দখল করার চ্যালেঞ্জ জানান হুমায়ুন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
আর মুসলমানদের সম্পত্তির উপরে এই যে ববি হাকিম, বললাম না ক্রস, এ কলকাতায় সাড়ে পাঁচ বিঘি ওয়াকফের জায়গা দখল করে ব্যবসা করে, ব্যবসা করে তার বউকে দিয়ে ব্যবসা করায়, মার্বেল পাথর এসবের ব্যবসা করায়। আর মমতা ব্যানার্জি বলে, দিদি তোমার মতন লোক হয় না, দিদি তুমি আমার পাশে থেকো, আমি যত পারি লুটে পুটে খাবো। তাও তো ছেলে নাই, দুটো মেয়ে, টেনশন নেবেন না। আর মার্চ এপ্রিলে যে ভোট আসবে সেই ভোটে মুর্শিদাবাদের বাইশ আসন আমাদের চাই। আমি সিপিএমকেও আমার দলে জোটে আসতে বলেছি, অধীর চৌধুরীর কংগ্রেসকেও বলেছি, আইএসএফ এর সাথে আমার কথা হয়ে গেছে, মিমের সাথেও আমার কথা হয়ে গেছে। আমাদের এখন একটাই টার্গেট, মমতা বন্দ্যোপাধ্যায়কে চেয়ার থেকে নামানো, দ্বিচারিতা করা, উপযুক্ত শিক্ষা মমতা ব্যানার্জিকে দিতে হবে। আর সেটা মুসলমান ভাইরাই পারবে। মুসলমান ভাইরা যদি ইমানদারি ভাবে নিজেদের সম্পদ রক্ষার্থে, নিজেদের মর্যাদা রক্ষার্থে আমাদের উপরে একবার ভরসা করে সুযোগ দিয়ে দেখুন, আমি বলছি কোন প্রশাসনের আধিকারিক আপনাদের উপরে চোখ রাঙাতে পারবে না, আপনাদেরকে কোন রকম উল্টো পাল্টা কেসে ফাঁসাতে পারবে না। আল্লাহ আমাকে যতক্ষণ বাঁচিয়ে রাখবে, আমি মুসলমানের উপরে কেউ উল্টো পাল্টা চোখ রাঙাবে আমি সহ্য করি না, করব না, কোনো মতেই করব না। আপনারা ভরসা রাখতে পারেন আল্লাহর প্রতি, যেমন আপনাদের আস্থা আছে, ভরসা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইবাদত করেন।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।